সস নিবি?
হ্যাঁ। পারবো?
মুখে বলতে হবে কিন্তু।
কি পারবো না।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় গুড মর্নিং জানিয়ে আমার ভিডিওটা আমি শুরু করছি। আজকের পুরো ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখো সকাল সকাল উঠে গেছি মা মেয়েতে, আর মেয়ে এখন দেখো কিছু গিফট পেয়েছে, তো সেই গিফটগুলো এখন খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছে। কারণ হচ্ছে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো সেই জন্যই রাত্রেবেলায় ও বলছে মা রাত্রেবেলায় স্যান্টাক্লজ এসেছিলো আমাকে গিফট দিয়ে গেছে। মানে প্রতি বছরই আর কি স্যান্টা ওকে গিফট দিয়ে যায়, আর ওর স্যান্টা মানে ওর বাবা, মানে ওর প্রত্যেকটা উইশ ওর বাবা পূরণ করে। তো রাত্রেবেলায় সেই আর কি মেয়ে যেহেতু সকালবেলায় উঠে স্যান্টার গিফট খুঁজে বেড়াবে, তো ওই জন্যই বাবা ঝটপট করে রাত্রেবেলায় গিয়ে গিফট নিয়ে এসেছিলো। আর সকালবেলায় মেয়ে যখন উঠেই ঘুম থেকে, মানে ওকে ওঠানো হয়েছে যে দেখ স্যান্টাক্লজ এসে তোকে গিফট দিয়ে গেছে, তো সেই গিফটগুলো মানে খুলে এখন সকালবেলায় সেটাই দেখছে আর প্রচণ্ড আনন্দ পেয়েছে যে স্যান্টা এসে ওকে গিফট দিয়ে গেছে। ও তো অতটা জানে না যে গিফট মানে ওদের এখন কি বাচ্চাদের যে 25শে ডিসেম্বর মানেই আর কি স্যান্টাক্লজ আসবে গিফট দিয়ে যাবে। তো সেই আর কি ওকে খুশি করানোর জন্য ওর বাবা আগের থেকেই গিফটগুলো নিয়ে এসেছিলো, আর সেই গিফটগুলো এখন সকালবেলায় খুলছে। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে সকাল সকাল স্যান্টার গিফট পেয়ে তো মেয়ে ভীষণ আনন্দ পেয়েছে, আর ওর এই আনন্দ মানে এই খুশি ভরা মুখটাই দেখার জন্য আমরা আর কি প্রতি বছর চেষ্টা করি যেমন পারি আর কি ছোটোখাটো একটা গিফট ওর জন্য নিয়ে আসি। তো এবছর ওর বাবা আমাকে আগের দিন সন্ধ্যাবেলায় ফোন করলো যে মেয়ের জন্য কী গিফট নেওয়া যায়, তো আমি খুঁজে পাচ্ছিলাম না, সামনেই তো ওর বার্থডে গেল, তো বার্থডে তো অনেক কিছুই গিফট ওকে দেওয়া হয়েছে, আর এখন কী দেবো সেটা ভাবতে পারছিলাম না। তো আমি ভাবলাম যে না, ও তো মানে সাজগোজ করতে ভীষণ ভালোবাসে, তো ওর বাবাকে বললাম তাহলে তুমি সাজার জিনিস কিছু নিয়ে আসবে। তো ওর বাবা দেখো পুরো প্যাকেট ভর্তি, মানে একটা বক্সের মধ্যে আর কি সব কিছু নিয়ে এসছে সাজার জিনিস। আর কী কী এনেছে সেটা তোমরা দেখতেই পেলে, ব্রেসলেট থেকে তোমার হেয়ার ব্যান্ড, লিপস্টিকও ভীষণ ভালোবাসে, লিপ বাম, আরও অনেক কিছু ছিল, ক্লিপ ট্লিপ অনেক কিছু ছিল। তো একটা বক্সের মধ্যে আর কি সব প্যাকিং করে নিয়ে এসেছিলো। তারপরে এইদিকে তোমার একটা ড্রয়িংয়ের সেটও নিয়ে এসছে, যেহেতু এখন ড্রয়িং করে মেয়ে, তো ড্রয়িংয়ের কাজে লাগবে। আর অনেক কিছু পেন্সিল কালার এসব আছে যেগুলো ও ভীষণ ভালোবাসে, মানে কালার টালারগুলো আর কি। তো অনেক রকমের কালার টালার ছিল, তো সেগুলো এখন খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছে। আর এখন সকালবেলা ওই বললাম যে 6টা 6:30 মতো বাজে, আজকে একটু তাড়াতাড়ি ওকে উঠিয়ে দিয়েছি। আর ওকে উঠিয়েই প্রথমেই বললাম যে দেখ তোকে স্যান্টাক্লজ গিফট দিয়ে গেছে, তো ওইটা পেয়ে তো ভীষণ আনন্দ। আর কার কার বাড়িতে এরকম ছোটো বাচ্চারা আর কি এরকম জিদ করে যে স্যান্টাক্লজ গিফট দেবে, মানে এরকম আশা করে থাকে, সেটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। মানে আমার বাড়িতে এই কিছুদিন ধরেই, মানে এই 2-4 বছর হলো এরকম আর কি ও বলে যে মা স্যান্টাক্লজ আসবে গিফট দেবে, তো ওই জন্যই আর কি ওকে খুশি করানোর জন্য আনা হয়েছে। আর তোমাদের কার বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে আমাকে অবশ্যই জানিও, যারা এরকম স্যান্টাক্লজের গিফটের আশায় থাকে। তো যাই হোক, দেখো এদিকে তো তোমার ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর অনেকক্ষণ মানে ওই এখন ওই 8:30 মতো বাজে।
মুখের মধ্যে রোদটা পাচ্ছে, একটু পেছা, একটু পিছিয়ে মাঝে মাঝে এইভাবে কাট, এইভাবে কাট, এখানটা তোকে বলতে হবে কিন্তু,
আর মেয়ে বললো মা কেক কাটবো। তো সকালবেলায় তোমার সকালবেলা না কালকে আর কি ওর দাদা কেক দিয়ে গেছে, আমার মানে শ্বশুর আর কি, আমার খুড় শ্বশুর, তো কেক দিয়ে গেছে, কেক আছে।
কিছু একটু বল। হাতটা কাটাস না, হাতটা।
আর আমার কাকু কেক এনেছে, অনেকগুলো কেক বাড়িতে আর কি জড়ো হয়েছে।
আচ্ছা ব্যাস হয়ে গেছে, খাও।
তো বললো মা কেক কাটবে সকালবেলায়, তো সকাল সকাল এখন দেখো কেক কাটতে বসে গেছে। আর কেক কেটে এখন সবাইকে খাইয়ে দেবে।
মেরি ক্রিসমাস।
যেহেতু আজকে তোমার যীশুখ্রিস্টের জন্মদিন, সেহেতু আমরা এইটুকু তো সেলিব্রেট করতেই পারি, মানে যীশুখ্রিস্টকে স্মরণ করে আর কি, যে একটু ছোট করে কেক কাটা সব বাড়িতেই হয়ে থাকে, আমার বাড়িতে একাই বলে নয়।
খাবে সবাইকে দেবে, নষ্ট করবে না। না ওইটা বড় তুমি কাটতে পারবে না, আমি কেটে দেবো। না পারবে না শোনা, আমি কেটে দেবো।
তো দেখো এখন ও কেক কেটে নিচ্ছে, কেক কেটে সবাইকে আর কি খাইয়ে দিচ্ছে।
ওরকম করে কাটে না, এখানে মাঝে মাঝে
আর এই মানে এই দিনগুলো বেশ ভালো লাগে বড়দিনের এরকম করে।
হাতটা ভিতরে কিন্তু প্রচন্ড ঘামে চলে।
আজকে জানি না বিকেলবেলায় কোথাও ঘুরতে যেতে পারবো কি না, প্রতি বছর চেষ্টা করি যে একটু বিকেলবেলায় মেয়েকে নিয়ে আর কি 25শে ডিসেম্বর ঘুরতে যাব।
দাদা দাদা হাত কেটে, হাত কেটে। এইরকম করে কাট, এই যে ঘোরা, ওই ঘোরা, এই ঘোরা,
প্রতি বছরই যাই, এবছর জানি না যাওয়া হবে কি না, দেখা যাক।
পুরোটা না, পুরোটা না, এইখান থেকে
তো দেখো এখন ও কেকটা কেটে নিক, তারপর কথা হচ্ছে।
ভালোভাবে, ভালো। বড় দাদাকে
দাদা
দাদা, বড় দাদা এখান থেকে কাট, পুরোটা নষ্ট করিস না, আমি মাসিকে দেবো। কি খাচ্ছ?
কচুরি।
সকাল সকাল কেক, কচুরি, কত কি খাওয়া হচ্ছে।
এখন স্কুল ছুটি, সব খাবো।
স্কুল ছুটি পড়লে যা খুশি খাবে। সন্ধ্যাবেলায় কি টিফিন হবে?
হ্যাঁ,
সন্ধ্যাবেলায় কি টিফিন হবে?
ডিম টোস্ট।
বাবা,
চিকেন পকোড়া।
সন্ধ্যাবেলায় ডিম টোস্ট, এখন কচুরি।
আর চিকেন পকোড়া সন্ধ্যাবেলায়।
না গো, খেয়ে নাও, খেয়ে নাও। আর সবাইকে মেরি ক্রিসমাস বলে দাও।
Merry Christmas.
ওইদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্না বসিয়েছি, এদিকে সিমটা সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে আছে ভাত হচ্ছে, আর এদিকে ডিমের কারি মানে ঝোল হবে। তো ডিম সিদ্ধ করতে দিয়েছি, ডিমের সাথে আলু দিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে, আর এদিকে দেখতেই পেলে সিমটা। আর আমিও টিফিন করে নিচ্ছি, কেক নিয়েছি, কচুরি।
ওদিকে তোমরা দেখতে পেলে যে মেয়ে খাচ্ছে, আর মেয়ে খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে। তারপর আমি দেখো সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি ছিল, নেমন্তন্ন বলতে একটা শ্রাদ্ধ বাড়ি ছিল। তো আমরা যেহেতু কেউ খাই না, আর কেউ খায় না বলতে বাপি খায়, আমি, ভাই, আমার কাকু, মেয়ে, মানে আমরা কেউ খাই না, মেয়ে খায় মাঝে মধ্যে যাই। তো যাই হোক, নেমন্তন্ন বাড়ি ছিল বলেই সেরকম কিছু রান্না করিনি। ডিমের ঝোল করেছিলাম, আলু সিদ্ধ করেছিলাম আর শিমগুলো ভেজেছিলাম। এই আর মানে এই আজকে আর কি রান্না হয়েছিল, সেরকম করে আর অন্য কিছু করিনি। তারপর দেখো রান্না বান্না করে এসেছিলাম একটু ছাদে, ছাদে রোদের মধ্যে বসতে, কারণ এখন নিচের মানে আমাদের রুমগুলোতে একদমই রোদ ঢোকে না, আর নিচের জায়গাটা এতটাই ছোটো যে ওখানে বেশিক্ষণ রোদ থাকে না। তো ওই জন্য সোজা চলে এসেছিলাম ছাদে। আর ছাদে এসে মানে কাপড়গুলো মেলতে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে আরও একবার ভিডিও করে দেখিয়ে দিই। আর ওইদিকে তোমরা দেখতে পেলে যে আমার ডিমের ঝোলটা রান্না হচ্ছে। তো ডিমের ঝোলের জন্য একটু ধনেপাতা লাগবে, তো ওটাই আর কি নিতে এসেছিলাম। আর সাথে কাপড়গুলো মেলা হয়ে গেছে, কাপড়গুলো মিলতে এসেছিলাম। এদিকে দেখতে পেলে যে অনেকগুলো ধনেপাতা ছিল, তার মধ্যে এখন অনেকটাই আর কি তুলে তুলে শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো, ওইদিকে ডিমের ঝোলটা তো হয়ে গেছে, ধনেপাতাগুলো দিয়ে দিলেই এবার নামানো যাবে আর কি। ওইদিকে আমার রান্নাবান্না হয়ে গেছিলো। রান্নাবান্না হয়ে যাওয়ার পর মানে আর কি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম। ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটু কোথাও বেরোবো, তো আর বেরোনো হয়নি, তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল বলে আর যাওয়া হয়নি। তো বিকালবেলায় ঘরেই ছিলাম। আর এদিকে ঘুম থেকে উঠতে প্রায় 6টা 6:30 মতো বেজে গেছিলো। মানে কোনো কাজ ছিল না বলে আর কি বাইরে যাবো না বলে একটু দেরি করেই উঠলাম। তারপরে উঠে মেয়েকে ভাবলাম যে কী টিফিন দেবো, কারণ আজকে যেহেতু স্পেশাল দিন, তো একটু স্পেশাল করে কিছু দেওয়া যাক। বাইরে গেলে হয়তো কিছু খেত, ওই জন্য ভাবলাম যে মুড়ি না খাইয়ে, মানে সন্ধ্যাবেলায় বেশিরভাগ ওকে মুড়িটাই দিই আমি, তো ভাবলাম মুড়ি না খাইয়ে ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিই। আর এরকম করে চাউমিন বানালে ও খেতে পছন্দ করে, কিন্তু শেষমেশ জানি না আজকে কেন খাইনি চাউমিনটা, মানে রেখে দিয়েছিলো। তো ভাবলাম সন্ধ্যাবেলা হয়েছে যখন ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিই। তো ওই জন্য দেখো ঝটপট করে রান্নাঘরে ঘুম থেকে উঠে চলে এসেছি। আর এসেই প্রথমে ওর জন্য চাউমিনটা সিদ্ধ করে দেখো একটু আলু কেটে, মানে একটা মতো আলু দিয়েছি আর কি, এক প্যাকেটই করলাম, কারণ বেশি তো খায় না ও, তো তার মধ্যে এক প্যাকেটের মধ্যে পুরোটা খাবে না। তো ভাবলাম বাইরে যখন যাওয়া হয়নি তাহলে ঘরেই মেয়েটার জন্য একটু কিছু বানিয়ে দিই। মানে সকাল থেকেই বলছিলো যে মা আজকে বাইরে ঘুরতে যাব, তো যেহেতু বাইরে যাওয়া হয়নি মনটা একটু খারাপ হয়ে গেছে, বাড়িতে পড়তেও বসতে চাইছিল না। আর আজকে ওর টিউশন ম্যামও মানে আমাকে মেসেজ করেছে যে আজকে পড়াবে না, তো মানে শুধু শুধু বাড়িতে বসে থাকবে ভালো লাগবে না, তাই ভাবলাম সব বাড়ির মধ্যে আর কি ছোটোখাটো করে একটু ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো ওই জন্য দেখো চাউমিনটা বানিয়ে দিলাম আর বললাম যে আজকে পড়তে বসার কোনো চাপ নেই, পড়তে বসতে হবে না। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর এখন ওই 7টা 7:30 মতো বাজে। আর ওকে টিফিনটা দিয়ে দিয়েছি, ও খাচ্ছে দেখো এখন। তো দেখো ওকে তো এখন টিফিন দিয়ে দিয়েছি, ও ওইদিকে টিফিনটা খাক, আর আমি ওইদিকে এক কাপ চা খেয়ে আমার রাতে রুটিটা শুরু করি, কারণ রুটি করতে এখনও বাকি আছে। রুটি হবে, সবজি হবে, সবই হবে। সবজি বলতে দিনের ডিমের ঝোল আর কি কারি আর রাখা আছে, আর রাতে একটা কিছু করে দিলেই মানে ভাজা একটা কিছু করে দিলেই হয়ে যাবে। তো রুটিটা যেহেতু এখনও বাকি আছে, রুটি করতে হবে। তো চলো ঝটপট গিয়ে রুটিটা করি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।